হ্যালো বন্ধুরা, এই যে আমার হাঁস, দেখো কতগুলো হাঁসের বাচ্চা কিনেছি। এখন এদের চান করাবো, খেতে দেওয়া হয়ে গেছে, এখন এদের চান করাবো। দেখো কি সুন্দর পুকুর বানিয়েছি হাঁসের বাচ্চার জন্য, কেমন পুকুরটা। এখন ওদের ছাড়বো এখানে। দেখো সুন্দর পুকুর হয়েছে। এখন জল ভরছে পুকুরে, চলো ভরে গেছে, পাইপটা আমি বন্ধ, ইয়েটা বন্ধ করে দিই, কলটা। অনেক অনেক জল হয়েছে। এবার এর মধ্যে ওরা নামবে, এটাকে হাঁটিয়ে দিই। জানাবে বন্ধুরা কমেন্ট করে যে পুকুরটা কেমন হলো। দাঁড়াও বাচ্চাগুলোকে এবার নিয়ে আসি। দেখো বাচ্চাগুলোকে এক এক করে ছেড়ে দিলাম আমি। এই যে ধরছি, ওই দেখো একটা বাচ্চা আবার নেমে গেল। এই এই নামি না, দেখো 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 কেমন নেমে যাচ্ছে। চল যা যা যা। আর এই দুটো আছে, দেখো আবার ওরা নেমে যাবে। দেখো কেমন নেমে যাচ্ছে। আমি উঠাচ্ছি আর ওরা নামছে। চল চল, কিরকম নামছে দেখেছো? দাঁড়াও ধরে নিয়ে আসি, চল চল চল। ব্যাস ফার্স্টটাই এবার গেছে। দেখো ওরা এবার জলে যাবে। জলে দুটো জলে দুটো পাতা দিয়ে দিই। যা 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 যা। ওরা এখনো বুঝতে পারছে না যে ওখানে জল আছে। ওই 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 আমি ধরে সব কটাকে নামিয়ে দিই। দেখো চান করা শুরু করে দিয়েছে ওই হাঁসটা। হ্যাঁ দেখো ওই বাচ্চা দুটো চান করছে আর এরা বাইরে চান করছে। ওই যে ও ঢুকবে এখন আর একটু হয়তো। সুন্দর লাগে। ওই দেখো ওটা ঢুকছে ঢুকছে, ঢুকে গেল একটা। একটা যখন ঢুকেছে এখন এগুলো হয়তো ঢুকতে পারে মনে হচ্ছে। কি সুন্দর চান করছে।
এই যা, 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 তোরা ঢোক যা। বন্ধুরা দেখো, এখন ওদের বাইরে দিয়ে দিলাম রোদ্দুরে শুকাতে। ওরা এখন সুন্দর রোদ্দুরে গাটাকে মুছে নিচ্ছে। আর এদিকে মুরগিও ছেড়ে দিয়েছি, এই তিনটেকে, তিনটে না চারটেকে ছেড়েছি। আর এদিকে ওদের যে খাবারগুলো পড়া ছিল ওরা ওরা এখন খেয়ে নেবে। ওরা খাচ্ছে খাবারগুলো। যাই হোক, হাঁসের বাচ্চাগুলো বড় হয়ে যাক। এই অবধি ভিডিওটা থাকলো। সবাই টাটা।
ওই মুরগিকে কি ছাতু খাওয়াচ্ছিস?